Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত জানাই। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। চলো ভিডিওটা শুরু করি। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, তারা তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
এখন ঘড়িতে বাজে 7টা। আর এদিকে লেবু গাছে না অসংখ্য লেবুর ফুল হয়েছিল আর অসংখ্য লেবু হয়েছিল, কিন্তু আমাদের আরুষের হাত পৌঁছে যাওয়ার জন্য লেবুগুলোকে আর বাড়তে দেওয়া হয়নি, শুধু উপরের লেবুগুলোই ওর বাবার জন্য রেখেছে। আর এদিকে আমি সকাল সকাল ঘুগনি করব বলে ঘুগনির মশলাটা জোগাড় করে নিয়েছিলাম। আর কড়াইতে সিদ্ধ করলে না মটর আলুটা অনেকটা সময় লেগে যায়, সেই কারণেই আমি প্রেশার কুকারে সিদ্ধটা করে নিই, যাতে ঘুগনিটা তাড়াতাড়ি হয়ে যায় আর সেন্টও ভালো থাকে। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটোগুলো কষিয়ে নিচ্ছিলাম ঘুগনির মশলার জন্য। আর রিফাইন তেলের সাথে না এখন ছোট্ট মিনি প্যাকেটের লঙ্কা গুঁড়ো দিয়েছিল, সেই কারণে আমিও ভাবলাম ঘুগনিতেই মশলার প্যাকেটটা দিয়ে দিই, কালারটা কীরকম ওঠে। সত্যি কথা বলতে না, সত্যি অন্যান্য লঙ্কা গুঁড়োর থেকে না এই যে প্যাকেটটা দিয়েছিল না, খুব সুন্দর লাল কালার উঠেছিল। আর এদিকে আমি সিদ্ধ করা মটর আলুটা দিয়ে দিয়েছিলাম কড়াইতে। আর এদিকে কষা কষা ভাব করে না আমি জলটা দিয়েছিলাম। আর ঘুগনির কালারটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। সকাল সকাল ঘুগনি আর মুড়ি খেয়ে আমি চললাম কিন্তু বাজারের দিকে একটা বাজারের ব্যাগ নিয়ে। কিছু কিছু বাজার করব, মা বাড়িতে ছিল। আর এদিকে আরুষকে নিয়ে, ওর পিসি, প্যাসা আর ওর বোনকে নিয়ে আমরা চারজন বাজারের দিকে চলে গিয়েছিলাম। কিছু কিছু কেনাকাটাও ছিল, সেই কারণেও গিয়েছিলাম। আর এদিকে বাজারেরও কিছু ফল টল নেব বলে গিয়েছিলাম। এদিকে ওদেরকে দেখো, বাজার থেকে এসেই না জামা প্যান্ট না চেঞ্জ করেই আগে দুজনে দুটো মাজা নিয়ে খেতে বসে পড়েছে। আর ওরা রাস্তাঘাটে যেখানেই বেরোয়, যারা ওদেরকে চেনে না ওদেরকে কিন্তু দেখলে সবাই যমজই বলে। সত্যিই কি ওরা যমজ? যারা সত্যিই দূর থেকে দেখছো তারাও হয়তো অনেকে যমজই ভাবছো। না না, ওরা যমজ নয়, ওরা 7 মাসে ছোটো বড়ো, কিন্তু ওদের আচরণ, চালচলন সবটা যমজেরই মতো। আমার ছেলেটা এতটাই দুষ্টু, ওর থেকে ওর বোন অনেক কিছু শিক্ষা নিয়ে নিয়েছে, তাই দুজনের আচরণ একই রকমেরই হয়ে যাচ্ছে, সেই কারণে ওদেরকে যমজ লাগে। আর রাস্তাঘাটে একই ড্রেস পরিয়ে বের করলেও সবাই যমজ ভাবে, কিন্তু ওরা যমজ নয়। ওদের কিন্তু মিলেমিশে থাকাটা দেখলে ওদের মধ্যে প্রচুর মারপিটও কিন্তু হয়। আর এদিকে রান্নার জন্য মাছগুলো ভেজে রেখেছিলাম মাছের তেল ঝাল করার জন্য। তেল ঝালটাও আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আর রান্নাটা একই রান্না বারবার দেখাতে ভালো লাগে না বলে আর ভিডিওটাতে আনলাম না। আর এদিকে বড়ি কম করেই ভেজেছিলাম, কারণ বড়িগুলো একটু শক্ত হয়েছিল, তাই বেশি ভাজা করিনি, জামাইয়ের জন্যই একটু করেছিলাম। আর এদিকে ডাল করেছিলাম। আর এদিকে কাঁঠাল কেটেছিলাম কাঁঠালের তরকারি করব বলে। কাঁঠালটাকে একটু মাংসর মতো দেখবেন কষলে না খুব স্বাদটা ভালো হয়। আর একটু জলটাকে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলে দেবো বলে সেই কারণে নুন হলুদের সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, যাতে কাঁঠালের যে আঠার কষারি ভাবটা রয়ে যায় সেটা যাতে চলে যায়। এদিকে আমার সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি জল গেলে ফেলে দিয়েছিলাম, ঢাকায় রেখেছিলাম। আর এদিকে মশলাটাও কষে ফেলেছি প্রায়। আর মশলাটা আর কষা দেখালাম না, কারণ প্রথমেই তো বলে দিলাম যে মাংসর মতো কষবো, সেই কারণে আর দেখালাম না। এদিকে সেদ্ধ করা কাঁঠাল আলুগুলো তুলে দিয়েছিলাম। আর এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়াটা করে নিলাম। আর নিচের দিকে না মশলাটার স্পিড বেশি থাকায় গ্যাসে নিচের দিকে বসে যায়, সেই কারণে একটু মিডিয়াম ফ্লেমেই আমি কিন্তু কাঁঠালটা কষছিলাম। আর এদিকে কাঁঠালের সাথে সাথেই আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম যাতে ডিম ভাজা করব। হ্যাঁ, 3টা ডিম ভাজা করেছি। আমি কিন্তু ডিম ভাজা একদমই খেতে ভালোবাসি না, আর ডিমটাও পছন্দ করি না, আমার একটু শরীরে প্রবলেম হয়। কিন্তু আমার ছেলে ডিম ভাজা খেতে খুবই পছন্দ করে। সেদ্ধ ডিমটা অতটা খায় না, ভাজাতে গ্যাস হয়, তাই ভয়ে বেশিও দিতে পারি না, ওই একটু আধটু দিয়েছিলাম। আর এদিকে শেষ পাতের জন্য কিন্তু একটু আমের চাটনিও করেছিলাম। এখন কিন্তু বিকেল 4টে। এদিকে রোদ গড়তে না গড়তে ওদের ঘুম ভেঙে গিয়েছিল, দুজনে খেলতেও শুরু করে দিয়েছে। আর ওদের দুষ্টামি আর খেলা কি বলবো, এই দুজনের মধ্যে খুব ভাব, আর তেক্ষুনি দুজনের মধ্যে খুব দুষ্টামি। দুজনকে দুটো প্যাকেট দিয়ে দিয়েছিলাম একটু মুগ ডাল ভাজার, সেগুলো।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, রোদ বেরাচ্ছে, তার সাথে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা খুব ভালো। আর আমাদের মতো ওয়েদার, আমরা তো আসছি পূর্ব মেদিনীপুরে, কাদের কাদের বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুরে, তারাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে বলতেই দেখুন একটু আগে মেঘ ছিল, আবার রোদ বেরিয়ে গেছে। আর এই গরমকাল মানেই কিন্তু এই পিম্পলসের সমস্যাটা আমার রয়েই থাকে। তোমাদেরও কি এরকম সমস্যা হয়? কোনো ক্রিম কোনো কিছুই আমার কাজ হয় না, গরমকাল হোক বা কোনো পেটের সমস্যা হলে এই মুখে এগুলো বেরিয়ে যায়, আমার অস্বস্তিকর লাগে আর বিরক্তকর লাগে। আর যদি কিছু সাজেশান থাকে তোমাদের আমাকে কিন্তু বলবে।
রান্নাঘরের না চালে কতগুলো পাখি কিচকিচ আওয়াজ করছে, আমি যে শোনাচ্ছি তোমাদেরকে, তোমরাও কি শুনতে পাচ্ছ? কিরকিরা আওয়াজ যেটাকে বলে। বাজার থেকে আসছিলাম, ওদের জন্য কী নেব কী নেব, সেই কারণে ওদের জন্য একটু ফলই নিয়ে নিলাম। আমার ছেলে না মৌসুমি লেবু খেতে খুব পছন্দ করে, আর ওর জিভে সর পড়েছে, সেই জন্য একটু মৌসুমি লেবু নিয়েছিলাম। আর ওর পিসির না খুব আঙুর খেতে পছন্দ, আর আমার ছেলেরও না আঙুর খেতে পছন্দ, সেই কারণে একটু আঙুরও নিয়ে নিলাম। আর এদিকে সন্ধেবেলায় গাঁদা ফুল তোলা হয়ে গেছে। গাঁদা ফুলগুলোর কিন্তু এখন প্রচুর দাম, সেই কারণে ফুলও কমে গেছে। আর সন্ধেবেলায় ছেলে তার দিদাকে নিয়ে বলেছে, দিদা রং পরেছে তাই আমিও রং পরবো। তাই মেয়েদের মতো বায়না, মেয়েদের মতো নখ পালিশ, ঠোঁট পালিশ, আর এদিকে রং পরার বায়নাটাও কিন্তু মেয়েদের মতো। তাই ওর দিদা যখনই রং পরে না কেন ওকে ঠিক রংটা পরিয়েই দেয়। আর ওর পাগুলো ওর বাবার মতো তো এতই চাওড়া চাওড়া, সেই কারণে ওকে কিন্তু আলতা পরলে খুব সুন্দর লাগে। এবার কার কেমন লাগে আমি জানি না, তবে আমার ছেলেকে আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু বেশি রং পরি না, আমি কম রং পরি, কিন্তু আমার ছেলে রং পরতে এত ভালোবাসে কি আর বলবো। আর ওর পায়ের রংটা দেখো কত সুন্দর মানিয়েছে, যেন লক্ষ্মীর পা, নারায়ণের পাকে লক্ষ্মীর পা লাগছে। ভিডিওটা এখানেই পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থেকো।